গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সাতটা পঞ্চাশ, আটটা বাজতেই যায়। তো আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। এখন আমি চলে এসেছি এই যে বিছানাটাকে ঝাড়বো, এই যে ঝাঁটাও নিয়ে নিয়েছি, বিছানাটাকে ঝাড়বো। আর সব কমপ্লিট হয়ে গেছে, মানে আজকে তেমন কিছু হয়নি রান্না। আজকে খিচুড়ি, বেগুন ভাজা আর শিম ভাজা করে দিয়েছি। আর চলুন একবার দেখাচ্ছি, তার আগে বিছানাটা ঝেড়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি। তো বৃহস্পতিবারে নিরামিষ খাবে, তাই জন্য খিচুড়ি করলাম। আর ও আলু ভাজা খায় না তোমাদের দাদা ভাই। আমার তো আলু ভাজা, খিচুড়ি আলু ভাজা খুবই ভালো লাগে, কিন্তু ও আলু ভাজা খায় না বলে আলু ভাজা করিনি, বেগুন ভাজা করে দিয়েছি। আর চটপট রান্না হয়ে গেছে, কেন সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে আমার শরীরটা খুব একটা বেশি ভালো নেই, তো সকাল সকাল উঠে সকাল সকালই হয়ে গেল। দেখবেন তাড়াতাড়ি উঠলে না সব কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো অলরেডি সব গুছানো হয়ে গেছে রান্নাঘরে, এখন শুধু বিছানাটাকে ঝাড়। তো তার আগে চলুন একবার দেখিয়ে দিই কেমন হয়েছে। তো এই দেখুন ঢেকেই রেখে দিয়েছি, এই যে বেগুন ভাজা আছে এখানে, বেগুন ভাজা আর শিম ভাজা, ঠিক আছে। আর এটা হচ্ছে গরম, এই যে খিচুড়ি, খিচুড়ির মধ্যে বিনস, গাজর, ফুলকপি সবই দিয়ে দিয়েছি, কড়াইশুঁটি। শীতকালে না এরকম সব রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো বেশি সবজি দিইনি কেন আবার তোমাদের দাদাভাই বেশি সবজি খায় না, তো ওপর ওপরে একটুখানি সবজিগুলো ওপর ওপর উঠে রয়েছে। লাইটটা বন্ধ করে দিই। এখানকার না লাইটটা বড্ড ইয়ে, মানে দুটো লাইট করে জ্বালাতে হয়। রান্নাঘরের লাইটটাকে ঠিক করতে হবে, লাইটটা ঠিক নেই, মানে খুব ঝিমানো ঝিমানো আলো, যার জন্য কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগে সব কিছুতেই, ঠিক বোঝা যায় না। আর রান্না করার সময় না অসুবিধা হয়, মনে হয় যেন হলুদটা কম হচ্ছে না কি একটা কম হচ্ছে, ঠিক বোঝা যায় না। তো সব রকম সবজি টবজি দিয়ে, ফুলকপি দিয়ে, গোবিন্দভোগ চাল, অ্যাকচুয়ালি সেই চালগুলো না আমাদের হব্বিসি করার সময় চালগুলো অনেক চাল বেঁচে গেছে। আর আমরা তো কি বলবো মানে এগারো দিন এগারো দিনই হব্বিসি করতে পারিনি, কেন একাদশী, শনিবার, মঙ্গলবার অনেক রকম ঝামেলা ছিল বলে আমরা কদিন, চার দিন না পাঁচ দিন মাত্র হব্বিসি করেছি। কিন্তু অনেকেই তো দিয়েছিল সেই গোবিন্দভোগ চাল, ডাল, এগুলো অনেক বেঁচে গেছে। বেঁচে গেছে বলতে গেলে কি প্রায় অনেক, হ্যাঁ। তো সে এই চাল তো আবার কেউ নেবেও না, তো আমরাই খেয়ে নেবো। তাই মাঝে মাঝে, আর আমার তো ফেনা ভাত খেতে খুব ভালো লাগে, রাত্রির করে ফেনা ভাত। আর সেই দিনকে করে খেয়েও ছিলাম, দেখালামও, শেয়ারও করলাম। তো ভাবলাম আজকে খিচুড়ি করে নিই, আর আজকে একটু বেশি করেই করবো ভেবেছিলাম, হুম, কেননা মাকেও একটু দেবো ভেবেছিলাম, মাদেরও তাহলে হয়ে যেত, রান্না করতে হতো না, আমি দিয়ে দিতাম। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, খিচুড়ির না পরিমাপটা আমি আবার বুঝি না, একবার খিচুড়ি করতে গিয়ে এমন হয়েছিল মানে পুরো মানে গোটা পাড়া খেয়ে নেবে, মাপটা আমি ঠিক বুঝি না, আর রিস্ক নিতেও গেলাম না। আর তারপরে সব তার থেকেও বড় কথা, মাকে যখন কালকে ফোন করে জিজ্ঞাসা করলাম, মা বললো অলরেডি মায়ের নাকি চাল, মা তো রাত্রিবেলা চাল ভিজিয়ে রাখে মানে পরের দিনের জন্য, তো চাল ভিজানো হয়ে গেছে। তো যাক গিয়ে আর ঝামেলার মাথায় নিলাম না, নাহলে খিচুড়ির মাপটা আমি ঠিক বুঝি না। এটা যেরকম ঠিক হয়েছে, মানে তোমাদের দাদাভাই খেয়ে যদি থাকে তাহলে রাত্রিবেলা আমারও হয়ে যাবে, এই মাপটা ঠিক হয়েছে না। এক মানে খিচুড়ি একবার করেছিলাম, এমন করেছিলাম মনে হচ্ছিলো আমার অল্প হবে অল্প হবে, করতে করতে এত হয়ে গেছিলো, তিন চার দিন ধরে খিচুড়িই খেতে হয়েছিল আমাদের, মানে সে এক মানে বিশাল জ্বালা। তো এটা যেমন ঠিকই হয়েছে। তা মা যখন বললো যে আর মানে অলরেডি চাল আমি ভিজিয়ে দিয়েছি, যাক গিয়ে বাবা বেশি তাহলে করতে গেলে আবার বেশি থাকবে, আবার আরেক চিন্তা। তো এখানে একটা না কি একটা আমার ফুসকুড়ি মতন হয়েছে, জানি না। তো যাক গিয়ে আর বক বক করবো না, কেন লেট হয়ে যাবে। আমি বিছনাটাকে ঝেড়ে নিই, তারপরে আবার ওই বাড়িতে যাব, গিয়ে ঘন্টু বাবার কালকে ভ্যাকসিন হয়েছে, গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে রাত্রিবেলা কি করেছে না করেছে। একটু তো ব্যথা হয় না, যতই বলুক পেনলেস, কিন্তু একটু তো ব্যথা হবে, ইঞ্জেকশন ফুটালে তো একটু ব্যথা হয়। তো চলুন আর কথা বলবো না। আর ভিডিওগুলো তো এডিট করেই রেখে দিয়েছি, দুটো পরপর ভিডিও এডিট হয়ে রয়েছে। আজকে তো ছাড়বই ওই বাড়িতে গিয়ে, ওয়াইফাই ছাড়া তো ছাড়া যায় না, তাই ওয়াইফাই দিয়েই আজকে ছাড়বো। দেখি এই বাড়িতে কথা বলে তোমাদের দাদাভাইয়ের সাথে, যদি এই বাড়িতে একটু ওয়াইফাইয়ের ব্যবস্থা করতে পারে খুবই ভালো হয়। তো দেখা যাক, এখন তো বলা যাবে না, দেখা যাক।
বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে থার্সডে, আর আজকে ছিল আমার স্কুল। তো আমি স্কুলে গেছি, আর আজকে ছিল হচ্ছে আমার যে অ্যানুয়াল ডে প্রোগ্রাম হবে, যেটা হচ্ছে ক্রিসমাস ডে, ওইটা প্র্যাকটিস হয়েছে। আর কালকে হবে হচ্ছে ফাইনাল রিহার্সাল। আর আজকে ছিল হচ্ছে লক্ষ্মী পূজার। ভাই এখন ওই ঘরে ঘুমাচ্ছে, তো আমি এখন দেখাতে পারবো না। আজকে লক্ষ্মী পুজো বলে মা আলপনা দিয়েছে আর লক্ষ্মী ঠাকুরের পুজো দিয়েছে। আর এরা কিন্তু সোয়েটার পাল্টিয়েছে, কিন্তু ননি পাল্টায়নি। ননি কিন্তু টুপি পরেছে, তার সঙ্গে চু একটা ফুল আর ময়ূরের পালক। আর এরা কিন্তু সোয়েটার পাল্টিয়েছে। আর রাধা মাধবকে কিন্তু খুব সুন্দর লাগছে। হাতে আবার হাতে আবার মেহেন্দি পরেছে। আর ওরা আজকে রাত্রিবেলায় খেয়েছে হচ্ছে ক্যাডবেরিজ, আর রাধা মাধব খেয়েছে হচ্ছে বাতাসা।
আর মা হাতে বানিয়েছে।
আর যদি ভাল লাগে রাধা মাধবের ড্রেসটা, প্লিজ কমেন্ট করে জানাবেন। মা কিন্তু সব নিজের হাতে বানিয়েছে।
তো বন্ধুরা অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি কিন্তু চুল টুলগুলো আঁচড়ানো হয়নি। অ্যাকচুয়ালি সেই ওই দিনের ভিডিওটা, মানে কালকে তার আগের দিনের বুধবারের, বুধবার না মঙ্গলবারের ভিডিওটাকে আজকে এক্ষুনি আমি আপলোড করলাম। আর কালকের ভিডিও এডিট করা হয়ে গেছে, কিন্তু এখন আপলোড করতে পারছি না, কারণ একটু ওয়াইফাইটা একটু সমস্যা হচ্ছে।
আপলোড নিচ্ছে না। হুম, তো আর এখানে ঘন্টু বাবার কাণ্ড দেখুন, সব লন্ডভন্ড, ওই জামা কাপড়গুলো গুছানো ছিল সব এগুলোকে লন্ডভন্ড করে এক একার করে দিচ্ছে। কেউ বলবে? কেউ বলবে ওকে দুষ্টুমি করছে? কেউ ওকে বকবে?
সারাটা দিন দুষ্টুমি করে।
সারাদিন মা বলছে সারাদিন দুষ্টুমি করে, মায়ের বসে রয়েছে, শীতকাল তো চাদর ফাদর চাপা দিয়ে বসে রয়েছে। আর ওই ঘরে সুস্মিতা পড়াচ্ছে মেয়েকে, ওর ওর জন্য বসে রয়েছি। আর পড়ানো হয়ে গেলে কালকে আবার স্কুল হবে না, কালকে ওদের ফাইনাল রিহার্সাল আছে, কেননা ওদের একটা প্রোগ্রাম হবে, অ্যানুয়াল প্রোগ্রাম টোয়েন্টি এইট ডিসেম্বরে সেটা হবে, ইজেড সিসিতে হবে। তো তার জন্য কালকে ফাইনাল রিহার্সাল আছে। এবার কালকে কি কি নিয়ে যেতে হবে না হবে সেটা গুছিয়ে দেবো, বই খাতা লাগবে না কালকে, তো সেটার জন্য বসে রয়েছি। আর কীরকম প্রোগ্রাম হবে সেটা তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, আপনারাও দেখবেন কেমন করে, হ্যাঁ ও কি করছে না করছে সেটা সিক্রেটই রাখলাম, সেটা ওই দিনকেই জানতে পারবেন। আর এই যে ঘন্টু বাবাকে নিয়ে এখন এই যে কাণ্ড, এই
পাহারা দিচ্ছি।
চুপ হয়ে গেলি কেন? কেন চুপ হয়ে গেলি কেন? ভিডিও করছি বলে চুপ হয়ে গেলি?
ও ভিডিও করে তো।
আমি কিন্তু ভিডিও করে দিচ্ছি, সবাই দেখতে পারবে। তো দেখেছেন কি চালাক, যেই ওর কাছে নিয়ে গেছে ও অমনি চুপ হয়ে গেল। আর মানে দেখাচ্ছে যে কতটা শান্ত, হ্যাঁ চুপচাপ হয়ে গেল। আর এখন একটুখানি মা চা করেছিল, চা খেলাম, চা খেয়ে একটুখানি বসে আগে চটপট করে আপলোড করলাম। আপলোডটা না করতে পারলে না শান্তি হচ্ছিল না ঠিক, হ্যাঁ গতক্ষণে মনে হচ্ছিলো। আর এখনও ভাবলাম এটাকে আপলোড করে দেবো, কিন্তু না ওয়াইফাইটা মাঝে মাঝে একটু প্রবলেম করছে, একটু কমপ্লেন করতে হবে, মানে টাওয়ারটা ঠিক আসছে চলে যাচ্ছে এরকম হচ্ছে, কমপ্লেনটা করতে হবে। তো যাক গিয়ে সেটা সুযোগ পেলে এক্ষুনি করে দেবো, দেখতে পারবেন দুটো ভিডিও একসাথেই দেখে নিতে পারবেন তা আপনারা। তো এখন আবার ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে আজকে বৃহস্পতিবার দেখব মানে কি খাবার হবে না হবে সেটা দেখতে হবে, কি করা যায় রাত্রিবেলা। আর রাত্রিবেলা সেরকম কিছু নেই, ওই করলে হয়তো একটুখানি মানে লুচি ফুচি করতে হবে, কেন ভাতটা আর নিরামিষ টাইপের তো নিরামিষই হবে আজকে। হ্যাঁ তো নিরামিষ ভাতটা না খাওয়া যায় না রাত্রিবেলা, সিদ্ধ ভাত আমি খেতে ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই একদমই ভালোবাসে না খেতে। তো দেখা যাক কি করি। হ্যাঁ তো এখন সাড়ে আটটা বাজে, ওর পড়া হয়ে যাক, তারপরে গুছিয়ে টুচিয়ে দিয়ে তারপরে যাব আর গিয়ে দেখাবো কি করব না করব। আর ভিডিওগুলো না এখন পুরোটাই মানে শেষ করতে পারছি না, কেন কেননা খাওয়া দাওয়া করে না এখন একটুখানি ঘর ঠরগুলো গুছাতে হচ্ছে, তো মানে ঘর বলতে গেলে রান্নাঘরটা গুছিয়ে রাখতে হচ্ছে, ওইসব করে না আমার মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে যে ভিডিওটাকে এন্ড করতে হবে। কয়দিন ধরে হয়তো লক্ষ্য করবেন যে মানে মিডিল থেকে মানে কিছুক্ষণ গিয়ে আর এন্ড পার্টটা আমি জাস্ট ভয়েসে বলে দিচ্ছি, এন্ড পার্টটা দেখাতে পারছি না, কেন ওটা মাথাতেই বেরিয়ে যাচ্ছে আমার অনেক। কালকেও যেরকম হয়েছে সব কিছু করে ডিনার ফিনার করা হয়ে গেছে, তারপরে রান্নাঘরে গিয়ে আর কি যখন আর মানে আগের দিনের জন্য সকালের জন্য রেডি ফেডি করে গ্যাস ফ্যাস অফ করতে যাচ্ছি সিলিন্ডারটা, তখন অফ করে ঘরে এসে না ভুলেই গেছি। তারপরে হট করে মনে পড়লো যা ব্লগটাকে তো এন্ড করা হলো না, থাকিয়ে ভয়েস করে বলে দেবো। এরকমই চলছে আমার কটা দিন। এ যাক গিয়ে এলোমেলো হচ্ছে এখনও মাসখানে, মানে এক মাস যাক, তারপর আস্তে আস্তে সব অ্যাডজাস্ট ঠিক হয়ে যাবে। আর তারপরে ওই বাড়িতে গিয়ে এখন কি করব সেটা শেয়ার করব, সে দেখতে থাকুন। তো এই বাড়িতে চলেও এসেছি, আর চলে এসে রাত্রিরের কি খাবার হবে সেটা রেডি করে ফেললাম। রাত্রে অ্যাকচুয়ালি খিচুড়ি আছে, আর একটু শুধু আলু ভাজা করলাম। আর এই যে আলু ভাজা কেটে রেখেছি, আর খিচুড়ি তো ওইদিকে আছেই, খিচুড়ি আলু ভাজা হয়ে যাবে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে অনলাইন থেকে এই দুটো কন্টেনার আমি অর্ডার দিয়েছিলাম তেল রাখার জন্য, সেটা আজকেই এসে গেছে ডেলিভারি। তো আমি তেলের মধ্যে রেখে দিলাম। আগে না আগে কাচের একটা বয়ামের মধ্যে, ওই কাচের একটা বয়ামের মধ্যে রাখা হতো, তো সেটা না কি বলুন তো কাচের বয়ামে রেগুলার ইউজের জন্য না খুব অসুবিধা হয় কাচের জারগুলোতে, যদি পড়ে যায়। আর তেল তো গাটা স্লিপারি হয়ে থাকে, পড়ে যাওয়ার ভয় থাকে। আর আমি তো সকালবেলা তাড়াহুড়ো করে করি, ওই জন্য কাচেরটা ধুয়ে রেখে দিলাম। হ্যাঁ, কেন ওটা শাশুড়ির জিনিস, ওটা রেখে দিলাম। আর আমি দুটো প্লাস্টিকের অর্ডার দিয়েছিলাম, সেই দুটো দিয়েই ইউজ করব। কেন এত হুড়োহুড়ি করে করি তো কোন সময় হাত লেগে পড়ে ঠরে যাবে বা স্লিপারি হয়ে থাকবে, খেয়াল করবো না, কাচের জিনিস ভেঙে যাবে, ওই জন্য ওটা ধুয়ে ঠুয়ে রেখে দিচ্ছি। আর এখন ড্রেসটাকে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিই, বিছনাপত্রটা পরিষ্কারই আছে। এই যে যেহেতু এখানে কেউ মানে বাচ্চা টাচ্চা নেই তো পরিষ্কারই থাকে, তবু একবার শোয়ার আগে একটু জাস্ট ঝেড়ে নিতে হয়, ঝেড়ে নেবো। আর রাত্রিবেলা ওটাই খাবো, খাবো যখন তখন একবার দেখাবো। খিচুড়িটা গরম করে নেবো, দুবেলারই করে রেখেছি ইচ্ছা করেই। আর এখন একটুখানি তোমাদের দাদাভাই আসলে একটু ময়দা মেখে রাখবো, কেন পালক পানিরটা আছে না, কালকেও বলেছে ব্রেকফাস্টে একটু পরোটা করে দিতে, তাহলে ওটা দিয়েও খেয়ে নেবে, ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো আসুক তখনই মাখবো। এখন তাহলে একটুখানি ঘর দুয়ারটা একটু গুছিয়ে নিই।
রান্না করতে পারছে না কেন? মামু দিদি আসছে না বলে।
সব করছে মা।
তো হ্যাঁ, সব মা করছে, ওই জন্য মা বানিয়েছে যে সিদ্ধ ভাত মাখন দিয়ে খাবো।
সকালে মাছ করেছে,
সকালবেলা মাছ করছি, কিন্তু আমরা রাত্রিবেলা মাছ খাই না। তো এখন আমরা খাবো হচ্ছে সিদ্ধ ভাত মাখন দিয়ে, মা এখন মাখবে।
আলু ভাতে, আলু ভাতে
হ্যাঁ, আলু ভাতে মাখবে, ধনে পাতা, নুন, লঙ্কা দিয়ে মাখবে।
কি দিয়ে? ধনে পাতা, হুম।
হুম। আলু ভাতা এখন রেডি,
দিয়ে দিই, চলো খাই দিই।
এখন খাইয়ে দিচ্ছে।
তো বন্ধুরা রাত্রে ডিনার নিয়ে চলে আসলাম। ডিনারে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, আর ওইদিকে মেয়েও দেখালো মেয়েও কি খাচ্ছে। তো এই আমরা দুজনে বসে যাচ্ছি খেতে। আর এই খেতে খেতে আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা।